কে খবর, নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই রে হাট বাজার অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের অনুষ্ঠান। হাট বাজার অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি বিশ্বনাথর Ponaullah Bazar। খুব সুন্দর একটা ছিমছাম গোছান, মানে একবারে গুছাইল একটা বিশাল গাছের নিচে গ্রামের জিলাখান বাজার হয় আর কি, প্রকৃতির মাঝে জিলাখান বাজার গড়িয়ে উঠে ঠিক ওলাখান একটা বাজার, অনেক পুরান একটা বাজার। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যেই পয়েন্টও বেরিয়েছি, এবার হচ্ছে রামপাশা এই রোডটা, আর এবার গেছে কি এখান থেকে প্রায় 7 কিলোমিটার দূর Bishonnath, আর আমার ঠিক নাক বরাবর যে রোডটা এটা সোজা সিলেট গেছে কি। এই মিডল জায়গাত এই বাজারটার অবস্থান। ইনোর আমরা যতটুকু মানুষের মুখে শুনছি, এলাকার মানুষের কাছ থেকে শুনছি যে ফনাউল্লাহ আর মনাউল্লাহ দুই ভাই আসলা। আমরা ছোটোবেলা কিন্তু মানে দুই যদি কাছাকাছি বয়সের ভাই থাকতে আমরা কিন্তু একটা কথা কইতাম, মনাউল্লাহ আর সানাউল্লাহ দুই ভাই কত পাইল গাই, এক গুয়ে ঘর লইয়া যায় আর এক গুয়ে থইয়া যায়, ওলাখান ওই অবস্থা। তবে হ্যাঁ, একজন মানুষের আসলে যে কোনো বাজারে আপনারা যাইবা দেখবা যে কারো প্রতিষ্ঠায় এর ব্যক্তিগত উদ্যোগে এবং এলাকাবাসীর সহযোগিতায় বাজার প্রতিষ্ঠিত হয়। এই বাজারটা এর ব্যতিক্রম নয়। তবে হ্যাঁ, আমরা চেষ্টা করব এলাকার যদি কোনো মাই মুরব্বীরে পাই এই বাজারের নাম সম্বন্ধে আমার কাছে একটু ইয়ে লাগে যে মজা লাগে যে একজন মানুষের নামে বাজার, তার মানে নিশ্চয়ই বড় খুব আসলা। আমরা চেষ্টা করবো তার সম্বন্ধে একটা ধারণা দেওয়ার এবং বাজার সম্বন্ধে একটা মোটামুটি ধারণা দেওয়ার। আসলে হয়েছে কি, রাস্তাঘাট প্রচুর হয়েছে, গাড়ি ঘোড়ার যাতায়াত ব্যবস্থার উন্নত হয়েছে, যার কারণে প্রচুর মানে আগর যেসব বিশাল বিশাল বাজার আছিল এই বাজারগুলো আসলে কোনোটা ঠিকই আছে, বেশিরভাগ ওই বাজারটা ভাঙিয়ে গেছে বা ছোটো হয়ে গেছে কি, দেখা গেছে আরও কাছাকাছি আর একটা বাজার হয়ে গেছে, বা যাতায়াত ব্যবস্থার উন্নত হওয়ার কারণে বাজার ঠিকই রয়েছে, কিন্তু মানুষ যাতায়াত ব্যবস্থার উন্নত হওয়ার কারণে মনে করে যে একটু আগুয়ে যাই কিনা, 10 টাকা ভাড়া দিয়ে যাই কিনা, আমি আরও ভেরিয়েশন আনতে পারবো, মানে যেন যাই ইনো চয়েসফুল জিনিস আনবো, এটা ছাড়া ওটা আনতে পারবো। কিন্তু স্থানীয় বাজারে দেখা যাবে একটা পণ্যর একটা লিমিটেশন থাকে। যেমন মাছই আমার একটা বড় 5 কেজি ওজনের মাছ দরকার, স্থানীয় বাজারে হয়তো এটা পাইতাম নাই, বাট একটু শহরও 10 টাকা ভাড়া দিয়ে যদি যাই কি হিনো গিয়া পাইমু, যার কারণে অনেক বাজারই ইলাখান হয়ে গেছে। তো এই বাজারটা কিন্তু খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে। আর আমি আপনার একটা কথা বারবার কই যে একটা বাজার আসলে একটা সিজনে দেখাইয়া মন ভরত নাই। যদি সবজির সিজন বা শীতের সিজনে আমি দেখাই, খালি দেখবা যে সবজি প্রচুর সবজি উঠছে। যোগাযোগ ব্যবস্থার অত্যন্ত উন্নত, সব জায়গায় যাওয়া যায়। এখান থেকে সিলেট আপনার যাওয়ার কোনো ব্যাপার নাই, Bishonnath যাওয়ার, Bishonnath থেকে আপনি যেতে পারবা। আর এখান থেকে ডাইরেক্ট সিএনজি আছে, অটোতে সোজা সিলেট যাইতে কি পারবা। এই হচ্ছে বাজারটার অবস্থান। তো চলুন কথা না বাড়াইয়া আজকে আপনার লগে এই ঐতিহাসিক পনাউল্লাহ বাজারের পরিচয় করে দিই আইন আমার লগে। শুধু অনুরোধ রইল অনুষ্ঠান শেষ না হওয়া পর্যন্ত ধৈর্য ধরে আমরা লগে থাকুন যেন।
আমরা পনাউল্লার বাজারও আইছি এবং ইনো আমরা দেখাম ছোটো ছোটো বাচ্চাতে কলমি শাক যারে কই আমরা, এই কলমি শাক লই আইছেন। আমরা একটু মাতিলাই তার লগে। তোমার নাম কি তা?
মারুফ।
বাড়ি কোন জায়গা?
বড় কুরমা।
কই বাড়ি?
বড় কুরমা।
বড় কুরমা। ছোট কুরমা আছে নি?
ইয়া।
আচ্ছা, ছোট কুরমা আছে, এটা বড় কুরমা। তে বড় বড় কুরমার মানুষ এত ছোটো ছোটো আমি জানতাম, আমি মনে করছি বড় কুরমার মানুষ বড় বড় হয়, কিন্তু দেখা যায় না বড় কুরমার মানুষও ছোটো ছোটো আছে। এটা কই থেকে আনছেন?
বন্ধ থাকি।
বন থেকে মানে আউট থাকি।
ইয়া।
এটা কি যাচ্ছে শাক?
কলম শাক।
কলম শাক। কত করে আটি?
5 টাকা।
মানে এটা তো বন্ধুর মাঝে এমনি হয়েছে, আপনি গিয়া কষ্ট করিয়া খালি খাসি দিয়ে খাটিয়ে লইয়া বাজার আইছেন।
ইয়া।
5 টাকা তো বেশি হয়ে যায় কি। তবে হ্যাঁ, এই একটা জিনিস আমি আপনারা কই যে একবারে মানে আমার গেছে আপনারা একজন এক বল খান খাইন, বাট হুকন শিরা বা শুটকি শিরার মাঝে এই জিনিসটা অসাধারণ একটা টেস্ট আছে, যারা খাইছেন তারা বুঝবা। আমরা ইনো এই ছোটো কুরমার থেকে একটু মাঝারি কুরমা একজন মানুষ আছেন, তার লগে মাতিলে। আপনার নাম কি?
সাইফ মিয়া।
সাইফ মিয়া, যে সুন্দর নাম। আর আপনিও কি এটা আউট থেকে আনছেন?
জি।
ইনো কয় আটি আনছেন?
37 আটি।
37 আটি। এটা খুব সুন্দর, খুব সুন্দর জিনিস। কত করে বেচবা আটি?
5 সরি।
আচ্ছা, সবাই খালি 5 টাকা 5 টাকা করে। আমার মনে হয় না আজকে যে পরিমাণ কলমি শাক উঠছে বাজারও, প্রচুর উঠছে, প্রচুর উঠছে। এবং যেহেতু আপনারা জানেন যে আমরা একটা দুঃসময় চলের, দুঃসময়ের প্রাকৃতিক একটা দুঃসময় চলের। কিছুদিন আগেই বেশ বড় একটা অনেক দীর্ঘস্থায়ী একটা বৃষ্টি হয়ে গেছে, যার কারণে অনেক জায়গায় জলাবদ্ধতা আছে, যার কারণে প্রচুর জায়গাত সবজি বলতে বাজারও কিচ্ছু নাই। এও যে তারা আনছেন মানে মনে হয় না এই জিনিস থাকবো। আর পনেরো বাজারের কথা কিতা হয় মইন মানে যেহেতু বর্ষাকাল, শীত মানে যদি শীতকালও আইতাম তো বুঝলাম এই বাজারও কী পরিমাণ মানে স্থানীয়ভাবে উৎপাদিত প্রচুর সবজি উঠে, প্রচুর সবজি উঠে। টেকা কিতা করবা বেশি?
ডাউন।
এটা খাওয়া যাইতো না, এটা কিছু ব্যক্তিগত ব্যাপার আছে, এটা হলো লগে শেয়ার করা যায় না। যাই হোক, খরচ টরচ কিছু নিবানি?
জি জি জি।
যাই হোক নিবা। আপনি কিতা নিবা?
বেচিয়া খরচ নিবা।
খরচ নিম।
এমনি বড় বাইটাই আছেন নি?
জি।
এরা কিতা, এরা আইসুন না?
না, আমার ভাই এখন ছোট কাম করা।
আপনি বড়?
জি না।
আরো বড় আছেন?
জি, আমার বড়।
এরা কাম করেন না নি?
জি।
আচ্ছা, আসলে ওখন সবাই চায় বিশেষ করে ইলাখান যদি কোনোভাবে সংসারের মানে কোনো একটা প্রয়োজন যদি এক্সট্রা কিছু করিয়া মিটানি যায়, এই চেষ্টাটা শুধু এই ছোটো বাচ্চা নয়, তার চেয়ে ছোটো বাচ্চাও কিন্তু এই বাজার হয়েছে এই জিনিস লইয়া। কিছু কিছু বাজারও কিছু কিছু মানুষ থাকেন, এরা হলে মাথায় এরা হয়েছে কিলাখান আমি কইমু, আমি কিলাখান আমি কইতাম আপনারা বুঝিয়া লইন যে ইলাখান এজন মানুষের লগে আমরা বইছি মাতমু, তার লগে পরিচয় করামু, তার হলেই মাতায়। আর তাইনো থোড়া ইয়ে কম আছে, যার কারণে তাইনো হলের লগে মাতই। এটা মজা করলাম আমরা ভাই, মজার একজন মানুষের লগে পরিচয় করাই দিই। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ এপলু হোসেন, বড়কুরমা উত্তর।
বাড়ি কোন জায়গা? আচ্ছা, যাই, এই ব্যবসা কতদিন যাবত?
2 বছর যাবত।
2 বছর যাব। এর আগে কি তা করতেন?
এর আগে বাবুর্চি কাজ করতাম।
মানে এই জিনিস এক সময় খাটিয়ে রান্না বাড়া করতা, অনেকবার ডাইরেক্ট এই ব্যবসাতে আইছেন। আচ্ছা যাই হোক, 2 বছর ধরে যেহেতু আইছেন, আপনার আগর যে শেফর খাম আছিল এটা ছাল্লা কিতার লাগে?
সিজন শুধু খাম মেলতো, সিজন ছাড়া খাম মেলতো না, এই জন্য মানে শেফর কাজ ছাড়ি দিছে। আর বর্তমানে এই ব্যবসাটা হইল গিয়া সবসময় মানে ব্যবসা করা যার দাম কম হোক আর বেশ হোক সমস্যা নাই, ব্যবসাটা মানে উন্নত মানের ব্যবসা, সব ব্যবসার দিকে উন্নত মানের ব্যবসা।
আচ্ছা, আপনি কইন, আপনি যেহেতু মানে ফাঁকর ব্যাপারে অভিজ্ঞতা আছে আপনার, ইনোর মাঝে কোন সবজিটা দিয়ে খুব মজাদার খানি হয়?
এর মাঝে সবচেয়ে মূলা দিয়া মজাদার খানি হয়,
মানে এমন একটা জিনিসের নাম হইলে আমি আসলে একটা মাত্র আমার কাছে খুব টেস্টি একটা সবজি মূলা কিন্তু খাঁচা খাওয়া যায়, এরপরে খাগড়ি টাগড়ি যে সব দিকে,
সব দিকে মানে মূলাটা সুস্বাদু, সব দিকে খাওয়া যাবে।
তার মানে মানে তাইন যে পেশাত আসলে এটা বোঝা যায়, কারণ ইনো এত সব সবজি থাকতে তাইন কইছেন যে হ্যাঁ মূলা দিয়ে সবচেয়ে টেস্টি মানে খাওয়া বানানি যায়। এটা আদা লেবু আমরা কই আদা জামির, বুঝছেন? আমরা আদা জামির কই, খুব সুন্দর জিনিস। এটা আলি হতো
একটা আলি 100 টাকা।
না, আমি একটা জিনিস আশ্চর্য গেলাম, এই যে এখন মানে অত্যন্ত অত্যন্ত মূল্যবান, প্রত্যেকটা সবজি মূল্যবান, কিন্তু তার নিয়েও আমরা এই বাজারে এই ফনাউল্লার বাজারে এফএসসি প্রত্যেকটা জিনিস সস্তা, কিছু সবজির দাম কই যেটা আমি নিজেও কিনছি এর চেয়ে বেশি দাম। ফইটা কত করি?
পয়টা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আর ঢেঁড়স 40, আর দুন্দুল
ঢেঁড়স 40, দুন্দুল 70,
70, আর টমেটো
টমেটো 150 টাকা।
150 টাকা।
জি।
বর্ষার সিজনে টমেটো তো দাম হইবই। আর এই লুবি কত করি?
লবি 100 টাকা কেজি।
100 টাকা। আর ইনো কুমড়া
কুমড়া 70 টাকা পিস।
70 টাকা থেকে আরম্ভ করে বেশিও আছে আর থোড়া কমও আছে। যাই হোক, ভাই বিয়ে শাদী করছেন?
জি।
বয়স তো লাগে না আপনার বিয়ে হয়েছে?
আমার 29 বছর, দুই মেয়ে আমার।
মাশাআল্লাহ। কত বছর বয়সে বিয়ে করছিল? 20 22 24,
24। মেয়ের বয়স 5 বছর।
5 বছর হয়ে গেছে, তার বয়স 29 বছর মাশাআল্লাহ। শ্বশুর বাড়ি কোন জায়গা?
শ্বশুর বাড়ি আউশান্তি, গুফলা বাজার,
গুফলা নবীগঞ্জ, মানে গুফলা বাজার আমি আপনারা দেখাইছি, গুফলা বাজার বুঝরা তো। তাই এখান থেকে আচ্ছা, এখান থেকে হেমনে কি তৈল হেমনে
মানে পরিবারের জয় দেখাশোনা যে মতামত নিয়ে।
মতামত নিয়া পারিবারিকভাবে বিয়ে হয়েছে, তারপরে এত এই জায়গা থেকে এই জায়গা যাই হোক, শ্বশুর বাড়ি যায়নি,
জি, শ্বশুর বাড়ি যাই।
মায়া করেননি তারা?
জি, তারা মায়া করেন গেলে দরকার বছর 2 দিন দুই ঈদ আর কোনো অনুষ্ঠান হইলে যাই, এমনিতে যাই না।
আচ্ছা, দেখে এমনি যাওয়ার সময় নাই, যেহেতু মানে কাঁচামালের ব্যবসা এটা আসলে খুব এমন একটা ব্যবসা যে এটা যদি মাল রাখিয়া যায় এক হইলে সব শেষ করে যাইতেইবা, আইয়া নতুন হয়ে কিনতেইবা, আর নইলে যা রাখিয়া যাইবা তার ফাইতা নাই। আমার কথা বিশ্বাস হলো না নি, রাখুন যেন। একটা জিনিস, কিছু জিনিস আছে আসলে দেখতে যেলাখান সুন্দর, খাইতে ওইলাখান মজা, তবে বড় দুঃখর বিষয়, অনুতাপের বিষয়, কঠিন এবং জটিল বিষয় হইল একটাই যে এটা খাইতে যে মাল মশলা লাগে এটা বাজারে এখন কম পাওয়া যায়, পাওয়া গেলেও সকলের ক্রয় ক্ষমতার ভিতরে থাকে না। আচ্ছা যাই হোক, আমরা এক মুরব্বী এটা লই আইসুন, তার লগে মাতিলাই বালা আছেন নি?
বালা ভাই, বালা। ও বাড়ি লাল ঠেক
বাড়ি কোনো না আপনার নাম কি তা মুরব্বী?
বক্সুল্লা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে আলি?
এটা 40 টাকা আলি।
40 টাকা আলি বাক্কা দাম। তো এটা
সারের দরে আর আমরা মেহনতে কে মিলে না।
না, এখান ঠিক আছে, এখান তান কথাটা ঠিক আছে, আসলে মেহনতে মিলে না। আবার এটা নিয়ে যে খাইতা, এটা নিয়ে খাইতে তো ইসা মাছ টিসা মাছ হইলে ভালো।
ইসা মাছ হইলে ভালো বা হয়তো ইলিশ মাছ হইলে ভালো হয়।
মানে তাই না আরও এক খাটি বাড়িয়া আমি হইলাম ইসা মাছের কথা, ইসা মাছ মিশা মাছ এখন মিলে না, তাই এখন না ইলিশ মাছ। তবে হ্যাঁ, আসার ব্যাপার হচ্ছে যে এবার মনে হয় সবাই খাইতে পারতো না, তারপর কিছু মানুষ মনে হয় ইলিশ মাছ খাওয়া যায়
ইলিশ মাছ খাওয়া লাগবে, কিছু মানুষ আইছে দেশ, সিলেট আইছে, সিলেট আইছে,
আইছে। তবে দামটা কিন্তু এখনও আমার ক্রয় ক্ষমতার ভিতরে আইছে না, আমার মুরব্বী নিশ্চয়ই আইছে লে হইলা যে এই জিনিস দিয়ে। তবে হ্যাঁ, এই জিনিস দিয়ে ইলিশ মাছ দিয়ে যারা খাইছেন এরা সারা আসলে আর ইলিশ মাছ বা ইসা মাছ দিয়ে যারা খাইছেন এরা মজাটা,
মজা পাইছে, মজা পাইছে।
এই মজা কিন্তু ওখনকার এই জিনিস আর ইলিশ মাছ দিয়া কিলাখান হইব আমি জানি না, কারণ এটাও আমার জিবরাত লাগছে না, আজকে বহু বছর হয়ে গেছে কি। যাই হোক, বাজারের অবস্থা কি?
বাজারের অবস্থা তো মানে মাল সব মাল বিক্রি বিকলে এটা দর তো মুখের কাছে 50 টাকা, মূলার দর 40 টাকা, এবং শাক সবজি তা তো আপনারা বুঝরাও খিলা চলে
যাই হোক, আসলে বাজারের যে অবস্থা আর কি, মানে কেউ যে খুব মানে টাকা পয়সা যদি মানে বাড়তাকে কেউ নাই, নিজে পরিশ্রম করিয়া চলা।
সম্ভব না, নিজের পরিশ্রম করে চলা সম্ভব না, বাইরে তো না টাকা আইলে চলা যাইব।
আসলে আমরা জিনিসপত্রের দাম এত ঊর্ধ্বমুখী হয়েছে যে আসলে সাধারণ দিনমজুর যারা এরা।
এরা খাইতে পারতো না, এরা খাইতে দিন মজুর যারা এরা নিয়ে নেওয়া 50 টাকা 300 টাকা রুজি করলো, 50 টাকার মূলার লগে চাউল নিব কত আর ডাইল নিব কত,
আচ্ছা, এই হচ্ছে বাজারের অবস্থা। চলুন আমরা শুধু এই জিনিস না, তবে হ্যাঁ, ইলাখান সুন্দর মুড়া আমি খুব কম বাজারও দেখছি, তার মাঝে এই বাজার হইলাম এর লাগে মানে লুপ সামলাইতাম পারছি না, আপনারা দেখানি লাগে একটু দেখুন না কি মজার জিনিস, শুধু খালি একটু চুলাইতা, আর যদি মনে করেন যে একটু ফাঁপ দিতা তে দেওয়া যায়,
ভাব দেওয়া লাগতো না, ভাব দেওয়া লাগে না এটা।
বুঝছেন নি, একবারে গ্যারান্টি সহরও মানে গ্যারান্টি সহকারে মাল পাইবা এই বাজারও। এই ফোনালোর বাজারও ইয়া অনেক অনেক দিন পরে স্থানীয় মানুষও কইছেন যে আসলে আতর খাজর জিনিসের মানে সবসময় বাজারে উঠে না, আখতা খসিত উঠে। আর এই জিনিসগুণ মানে যে যারা খাজ করেন এরা আসলে ওখানে খাজ করিয়া পোষায় না, কারণ একটা জিনিস বানাইতে একদিন দেড় দিন লাগি যায়, আর সেই তুলনায় জিনিসের দাম নাই। আর এইটা জিনিসের বাজার দখল করে লিছে প্লাস্টিকে, পিভিসি যেহেতু প্লাস্টিকে যেহেতু দখল করে লিছে, এই কারণে মানুষ আসলে এই জিনিসগুলোর কদর এখন কমে গেছে কি। তারপরও কিছু কিছু মানুষ আছেন যারা নেচারের বালা পান, যেমন এটার দাম তাই 200 টাকা ছাড়া খুব বেশি দাম নাই কিন্তু, বিশ্বাস করেন। কারণ এটা বাঁশ কিনতে গেলে 250, 300, 300-400 টাকা একটা বাঁশ যায় গিয়ে। এরপরে বাঁশে ফাড়া, বেত ফাড়া, এরপরে বাইন করা পাকা কঠিন। এর মাঝে আমার মুরব্বীর আত আজকু খাটি লাগছেন। আচ্ছা, আমরা মুরব্বীর লাগে পরিচয় হয়ে যাই। আপনার নাম কি দেখো ভাই?
নাম ইসাক আলী।
বাড়ি কোন জায়গা?
বন্ধু হাত।
হলেই কত করি?
কলই দুইটা 150 টাকা।
75 টাকা করে গোটা। আর এটা?
এটা 200 টাকা।
এটা 200 টাকা। এটা আর এই দুইটা মিলাইয়া 150 টাকা দেওয়া যাইত না?
জি না,
জি না, দেওয়া যাইত না। আসলে তাইনও বাঁশ কিনছেন, এরপরে এটা ফাটছেন, এটা করছেন, এরপরে এই ব্যবসাটা এখন শেষ হয়ে যায়।
জি জি।
আপনার ছেলে বা মেয়ে এরা কেউ জানেননি এটা খাম?
না না,
তার মানে এই যদি আল্লাহ না করুক দুনিয়া থেকে যাইবা, একদিন না একদিন তো যাওয়া লাগবেই। তার মানে এরপরে আর কেউ নাই।
জি না। আর এটা বাইন করা কেউ নাই, তা আমিও করি খালি।
আসলে এই যে মানুষগুলো যারা আড়াই যাইবা, এরা যদি আমরা আরও দরিয়ে রাখতাম হই, তাহলে এই জিনিসগুলো আমরা ব্যবহার করতাম হবো। ব্যবহার না করি গরু নিয়ে রাখতাম হইব তাইলে, কারণ এই জিনিসটা কিন্তু আমরা সংস্কৃতির একটা অঙ্গ, আমরা ঐতিহাসিক জিনিস, আমরা ঐতিহ্য ধারণ করে লালন করে। যাই হোক, বাজারের অবস্থা কিলা?
বাজারের অবস্থা ভালো আছে, ভালো।
আসলে বাজারের অবস্থা বালা খারাপ হয়ে যায়, আমার এগুন যদি বেচ হয়ে যায় কি, আমার এগুন যদি বেচ হয়ে যায় তো বাজারের অবস্থা বালা, আমার এগুন যদি বেচা না হয় তো যে বাজার খারাপ এটা কিন্তু নাই। আমার বাইরে কিন্তু কথা হয়েছে ওটাই। হাট বাজার অনুষ্ঠান লইয়া আজকে আমরা ইসলাম Bishonnath এর পনাউল্লাহ বাজারও। খুব সুন্দর নিরিবিলি একটা বাজার, বিশাল একটা বৃক্ষর নিচে এই বাজারটা, গ্রামের বাজারটা যেলাখান হয় এলাখান এই বাজারটার অবস্থান। আর খুব ছোট্ট পরিসরে এটা একটা আলি বিচরা আছিল, এর খান্দাত বাজারটা শুরু হয়েছিল। খুব সুন্দর মানুষ আড্ডা মারতা, যেলাখান বাজার সৃষ্টি হয়, নগর সৃষ্টি হয়, দেশ সৃষ্টি হয়, গ্রাম সৃষ্টি হয়, ওলাখান হয় যে সামান্য কিছু একটা প্রতি জায়গার মাঝে কিছু মানুষ এই ঘর বাড়ি করেন, এরপরে আস্তে আস্তে বসতি স্থাপন করেন। ঠিক এরকম প্রতি জায়গার মাঝেই এই যে পতিত নাই বা ব্যক্তিগত জায়গার মাঝেই এই বাজারটা প্রতিষ্ঠিত হয়েছে এবং খুব সুন্দরভাবে এখন এই বাজারটা সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে, ইনো সরকারি কোনো অর্থ সহায়তা এলা নাই। বাজারের যারা আইন বেচা কিনে করেন তার কাছে মুঠি তুলেই বাজারটা এই যখন টিন শেড হয়েছে, ফাঁকা হয়েছে, ড্রেনের ব্যবস্থা অত্যন্ত সুন্দর এবং লগে মসজিদ আছে, ফানাউল্লাহ স্মৃতি পাঠাগার আছে। মানে একজন মানুষের যতক্ষণ সম্ভব চেষ্টা করছেন এই বাজারটা তুলিয়া ধরার। এই পনাউল্লাহ বাজারের ইতিহাস আপনারা শুনলা যে ওখান তো বা রাস্তাঘাট হয়েছে, কোনো সময় এই এলাকাতে যে মুরব্বী ফাইলাম এই এলাকাত কোনো রিক্সা চলাচল হইতো না, সমস্ত যাতায়াত ব্যবস্থা আছিল নদীকেন্দ্রিক। কাছে একটা নদী আছে, এই নদী কেন্দ্রিক যাতায়াত ব্যবস্থা সারা বাংলাদেশে এক সময় আছিল। বাট তখন নদীর যুগ শেষ, চারিমুখে রাস্তাঘাট হয়েছে, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে এবং এই বাজারটার বয়স অনেক হয়েছে, আপনারা জানেন প্রায় 90 বছর, এবং খুব ব্যক্তিগত উদ্যোগেই বাজারটা প্রতিষ্ঠিত হয়েছে। ইনো এক সময় একজন মানুষ আসলা, তান গেছ থেকে এই জায়গাটা নিয়ে ইনো তারা আসলা, ইনো একটা আলি বিশটা আছিল, আমরা অনেকেই আমরা আলাপ আলাপ করছি আলি বিশটার মাঝে কোনো ছোট্ট দুইটা গুড় আছিল। আজ খুব বাজারের বিশাল অবস্থা। যদিও বর্ষাকাল বিধায় ইনো সবজির মানে স্থানীয়ভাবে উৎপাদিত সবজি নাই, নইলে প্রচুর লোকাল সবজি উঠে, প্রচুর লোকাল সবজি উঠে। কী লাগলো বাজারটা? আশা করি ভালো লাগছে। অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমরা লগে আসলাম তারা অনেক অনেক ধন্যবাদ। আগামী অনুষ্ঠানেও নতুন কোনো বাজার লইয়া আপনার সামনে হাজির হইব। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, নিরাপদে থাকবা এবং অবশ্যই ChannelS হাট বাজারের লগে থাকবা।